সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে এক খাঁচায় দু তিনটা শালিক পাখি লালন পালন করলে ভালো হবে না আলাদা আলাদা লালন পালন করলে ভালো হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সাথে আপনাদের করা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন, আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো ভিউয়ার, চলুন আমরা আলোচনা করি এক খাঁচায় অনেকগুলো পাখি লালন পালন করার সুবিধা অসুবিধাগুলো নিয়ে এবং আলাদা আলাদা লালন পালন করলে কি কি সুবিধা পাওয়া যায়। তো প্রথমেই আমরা আলোচনা করি এক খাঁচায় দুটা বা তিনটা শালিক পাখি লালন পালন করলে কি পাখি কথা বলবে এবং পাখি কি ভালো থাকবে, এই বিষয় নিয়ে আলোচনা করি। আমরা অনেক সময় দেখা যায় একটি বাসা থেকে দুটা তিনটা চারটা বাচ্চা নিয়ে আসি, আর এই বাচ্চাগুলো এক খাঁচায় লালন পালন করার চেষ্টা করি। তবে এক খাঁচায় লালন পালন আপনি দু থেকে তিন মাস পর্যন্ত শালিক পাখি এক খাঁচায় লালন পালন করতে পারবেন। তবে পালক পরিবর্তনের শুরু থেকে পাখি যদি আলাদা করে দেন এটা সবচেয়ে ভালো। তো অসুবিধাগুলো কি কি শুরু হয় এই সময় থেকে, চার মাস থেকে কি কি অসুবিধা শুরু হয়ে যায়? পালক পরিবর্তনের সময় থেকে পাখি মারামারি শুরু করে দেয়, আর এক খাঁচায় অনেকগুলো পাখি থাকার কারণে অনেকগুলো বিষ্ঠা হয়, খাঁচা নোংরা হয়ে যায়, পানির পাত্র নোংরা হয়ে যায়, খাবার পেলে দেয় নোংরা হয়ে যায়, পাখির পালকগুলো সুন্দর দেখায় না, উস্কো পাস্কো ময়লা ময়লা পাখির মতো দেখায়, অসুন্দর দেখায় পাখিকে। তো আমরা যদি পাখিকে এক খাঁচায় লালন পালন করতে চাই তাহলে জায়গা বড় করে দিতে হবে, খাঁচা বড় খাঁচা লাগবে। তবে পাখি কথা বলার ক্ষেত্রে এক খাঁচায় অনেকগুলো পাখি কথা বল বল ভালো বলে না। আমরা যারা শালিক পাখি পুষে থাকি, লালন পালন করে থাকি, বা আমার অনেক দিন ধরে শালিক পাখি পুষছি, আমি নিজে পুষছি, আর এক খাঁচায় অনেকগুলো পাখি একসাথে রাখলে ভালোভাবে কথা বলতে পারে না। দেখা যায় পাখি কথা বলার সময়টাতে পাখিগুলো মারামারি করে দেয়। যখন পাখি একা একা কথা বলে তখন একটা পাখি আরেকটা পাখিকে ঠুকর দেওয়ার চেষ্টা করে, মারামারি শুরু করে দেয়। তখন পাখিগুলো ভালোভাবে কথা বলতে পারে না, ভালোভাবে কথা কপি করতে পারে না। দুই একটা কথা বলে, তবে এটা এলোমেলো কথা হয়ে যায়, পরিষ্কারভাবে কোনো কথা বলতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে একটি খাঁচায় দুটি পাখি থাকলে অনেক সময় কথা বলে পাখিগুলো, দেখা যায় একটা পুরুষ একটা মহিলা হয়ে যায় পাখি, তার কারণে পাখি কথা বলতে পারে। এই যে দেখেন দুটি পাখি একসাথে গোসল করছে, কিন্তু একটা পাখি আরেকটা পাখিকে টুকর দেওয়ার চেষ্টা করছে। আর এক খাঁচায় অনেকগুলো পাখি থাকার থাকার এই অসুবিধাটা সবচেয়ে মারাত্মক আকার ধারণ করে যখন পাখিগুলো একটা আরেকটাকে টুকর দিয়ে পালক ছিঁড়ে ফেলে, পালকগুলো ভেঙে যায়, পাখিকে অসুন্দর দেখায়, পাখি ঠিকমতো খাবার খেতে পারে না, পাখি ঠিকমতো গোসল করতে পারে না, তার বিধায় পাখি সুন্দরও দেখায় না। এবার আসুন আমরা আলাদা খাঁচায় পাখি পাললে কি কি সুবিধা পেতে পারি। আলাদা খাঁচায় একটি খাঁচায় একটি পাখি লালন পালন করলে পাখিগুলোকে পাখিগুলোকে ভালোভাবে খাবার দেওয়া যায়, পাখিগুলো ভালোভাবে গোসল করতে পারে এবং পাখিগুলো সুন্দর থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাখিগুলো ভালোভাবে আপনি যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো ভালোভাবে কপি করতে পারে। আপনি যখন পাখির সাথে কথা বলবেন, পালক পরিবর্তনের শুরু থেকে বেশি বেশি পাখির সামনে কথা বলতে হয় পাখিকে কথা শেখাতে হলে। আর এই সময়টাতে যদি আপনার পাখির খাঁচায় একটি পাখি থাকে তাহলে এই পাখিটা এই কথাগুলো কপি ভালোভাবে করতে পারে। আর এই কথাগুলো বারবার বলার চেষ্টা পাখির সামনে করার পর এই কথাগুলোই পাখি কপি করে এবং দেখা যায় পরিষ্কারভাবে তারপর পাখিগুলো কথা বলতে পারে আর এই কথাগুলো কপি করে নেয়। আর আমাদের পাখিগুলো আলাদা থাকার কারণে, ভালো খাবার ভালো পানির পাত্র পাওয়ার কারণে প্রতিদিন নিয়মিত গোসল করে পাখি পরিষ্কার থাকে, পাখি সুন্দর দেখায়, উস্কো পাস্কো পালক ভেঙে যায় না একটা পাখি একটি খাঁচায় থাকলে। আর অনেকগুলো পাখি একটি খাঁচায় থাকলে এই সমস্যাটা দেখা যায়, পাখিকে অসুন্দর দেখায়, পালকগুলো ভেঙে যায়, মারামারি করে একটা আরেকটাকে টুকরা টুকরি শুরু করে দেয়। খাবারের সময়, গোসল করার সময় বা কথা বলার সময় দেখা যায় মারামারির কারণে পাখিগুলো ঠিকমতো কথা বলতে পারে না। আর একটি খাঁচায় একটি পাখি হলে এটা পরিষ্কারভাবে বোঝা যায় যে পাখিটি ভালোভাবে আপনার কথাগুলো কপি করতে পারছে এবং ভালো আছে, আপনার পাখি খাবার ভালোভাবে খাচ্ছে, ভালোভাবে গোসল করতে পারছে। আর আপনার পাখি যত সুন্দর দেখাবে, ভালো থাকবে, তত বেশি ভালোভাবে কথা বলতে পারবে। তো আমরা এতদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি পাখি পালনের আমাদের পাখিগুলো আলাদা আলাদা লালন পালন করাই ভালো। যদি আপনার খাঁচার না থাকে একসাথে দুটি পাখি রাখতে পারেন, তবে তিন চারটা একই খাঁচায় রাখলে পাখির অসুন্দর দেখায়, পাখি ভালোভাবে কথা বলতে পারে না। জানি না, অনেক সময় দেখেছি আমি অনেকে ইউটিউবে ভিডিও দিয়েছেন এক খাঁচায় অনেকগুলো পাখি একসাথে কথা বলছে, এটা কি কীভাবে সম্ভব আমার মাথায় আসে না। কারণ আমি অনেক দিন ধরে পাখি পুষে থাকি, লালন পালন করে থাকি, আপনাদের সাথে আমার পাখি পালনের অভিজ্ঞতা শেয়ার করে থাকি, কিন্তু এরকম আমি কখনোই দেখিনি যে এক খাঁচাতে দু তিনটা পাখি একসাথে কথা বলছে। তো আলাদা আলাদা খালা খাঁচায় লালন পালন করলে পাখি সুন্দর দেখায়, পাখির খাবার ভালো হয়, গোসলের ব্যবস্থা ভালো থাকে এবং পাখি শেষ পর্যন্ত ভালো কথা বলে। এবার আসেন আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দেই।
একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন পাখিকে কখন থেকে কথা বলা শেখাতে হবে। পালক পরিবর্তনের শুরু থেকেই আপনি পাখির সাথে বেশি বেশি সময় দেন, পাখির সাথে কথা বলেন, তবে অনেকগুলো কথা বলবেন না, দু চারটা কথা সিলেক্ট করে নেবেন। এই কথাগুলো পাখিকে শেখাতে চান আর এই কথাগুলো প্রতিদিন বারবার পাখির সামনে বলবেন। আর এমন জায়গায় পাখির খাঁচা রাখবেন যে জায়গাতে মানুষের আনাগোনা চলাফেরা বেশি, এই জায়গাতে পাখির খাঁচা থাকলে পাখি ভালো কথা বলে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে লোহার খাঁচা ভালো না বাঁশের খাঁচা ভালো। খাঁচা বলতে সবগুলো খাঁচাই ভালো, তবে দেখা গিয়েছে পাখি পালনের অভিজ্ঞতা থেকে বলতে পারবো যে বাঁশের খাঁচাগুলোতে পাখির বিষটা লেগে থাকে, এই বিষটা লোহার খাঁচায় নিচে পড়ে যায়, কিন্তু বাঁশের খাঁচায় বিষটাগুলো লেগে থাকার কারণে দুর্গন্ধ থেকে ভাইরাস হয়ে পাখি অসুস্থ হওয়ার একটি কারণ তৈরি হয়ে যায়। আর লোহার খাঁচাতে অনেক সময় দেখা গিয়েছে যে বিষটাগুলো নিচে পড়ে যায়, অল্প যেটা লেগে থাকে সপ্তাহে একদিন হলেও যদি খাঁচাটা পরিষ্কার করে দেন তাহলে এটার কোনো সমস্যা হয় না। তবে বাঁশ বাঁশের খাঁচাতে দেখা গিয়েছে এই বিষটাগুলো ভালোভাবে পরিষ্কার করা যায় না, আর তার বিদায় এখান থেকে ভাইরাস আক্রান্ত হয়ে পাখি অসুস্থ হতে পারে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন, ভাই আপনি কতদিন ধরে পাখি লালন পালন করেন? আমি তো ছোট্টবেলা থেকেই পাখি লালন পালন করি, দশ পনেরো বছর এরকম হবে। তবে ইউটিউবে এসেছি আমি পাঁচ থেকে ছয় বছর হবে এরকম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।